বিএম অডিটোরিয়ামের সামনে ওখানে একটা শোভাযাত্রা করব, স্মরণকালের বৃহত্তর শোভাযাত্রা। আপনাদের প্রত্যেকটা ভাই বোনকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেন শোভাযাত্রা দেখে দেখেই সরকার বলে যে গণকর্মচারীর অবস্থানটা কোথায়। আমরা শুধু বলি বৈষম্য বৈষম্য বৈষম্যে আমরা জর্জরিত। বৈষম্যটা কি? দুইটা বৈষম্য বলি। একটা বৈষম্য হচ্ছে আমরা মাসে টিফিন ভাতা পাই দুশো টাকা, প্রতিদিন ছয় টাকা। আমাদের পাশে বাংলাদেশ ব্যাংকের পরিপত্র অনুযায়ী ব্যাংকিং খাতের আমাদের সহকর্মীরা পান দৈনিক চারশো টাকা, মাসে দশ হাজার টাকা টিফিন ভাতা। আপনি পান ছয় টাকা দৈনিক, উনি পান ছয় চারশো টাকা। তাহলে দশ হাজার টাকা দুইশো টাকা কি সমান হলো? তারাও কিন্তু গণকর্মচারী। আমাদের মাথায় রাখতে হবে তারাও গণকর্মচারী, আমরাও গণকর্মচারী। অথচ তারা দৈনিক চারশো টাকা টিফিন ভাতা পান কিংবা মাসে দশ হাজার টাকা পান, আমরা পাই সারা মাসে দুশো টাকা। এটা বৈষম্য না? এটা কি বৈষম্য নয়? আসেন বেতন ভাতার ক্ষেত্রে সরকারের সচিব পর্যায়ের একজন লোক, একজন কর্মকর্তা বেতন ভাতা মিলিয়ে পান দুই লক্ষ ষোলো হাজার টাকা। দুই লক্ষ ষোলো হাজার টাকা। আমাদের অধস্তন পর্যায়ের আট হাজার দুইশত পঞ্চাশ টাকা স্কেলে যিনি চাকরি করেন, সেই বিশতম গ্রেডের একজন কর্মচারী সর্বসাকুল্যে পান সাড়ে চোদ্দ হাজার টাকা। বৈষম্য কোথায়? দুই লক্ষ ষোলো হাজার টাকা মানে ভার্সেস চোদ্দ হাজার পাঁচশো টাকা, দুই লক্ষ ষোলো হাজার। ব্যবধানটা দেখেন। পৃথিবীর বুকে একমাত্র বাংলাদেশ যেখানে প্রজাতন্ত্রের কর্মচারীরা এমন চরম বৈষম্যের শিকার। আমরা এর প্রতিবাদ করব না? আমরা কি প্রতিবাদ করব না? আমাদের কি প্রতিবাদ করার অধিকার নেই? সম্প্রতি একটা চক্রান্ত শুরু হয়েছে বাংলাদেশ সচিবালয়ে। কতিপয় কর্মকর্তা, কর্মচারী নয়, জয়েন্ট সেক্রেটারি, ডেপুটি সেক্রেটারি, অতিরিক্ত এডিশনাল সেক্রেটারি লেভেলের লোকজন তাদের পদোন্নতি বা বিভিন্ন অপ্রাপ্তির বিষয়ে সচিবালয়ে হইচই করেছেন বা বিশৃঙ্খলা করেছেন। গুটি কয় মুষ্টিময় তিরিশ জন বা পঁচিশ জন বা পঞ্চাশ জন। এবং তার পাশাপাশি আরেকটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন দিনের ভোট রাতে হয়েছে। চৌষট্টি জেলা জেলা প্রশাসকরা করেছেন, এসপি সাহেবরা করেছেন, ঠিক আছে। এখন তাদেরকে নাকি চাকরি থেকে বিদায় করতে পারছে না, শাস্তি দিতে পারছে না, এটা সেটা। এখন তারা একটা কালো আইন তৈরি করতেছে, পাঁচজন এক জায়গায়, তিনজন এক জায়গায় কর্মচারী সমবেত হতে পারবে না। আমাদের অধিকার, আমাদের সংগঠনের সংগঠন করার রাইট, মৌলিক অধিকার, এটাও তারা একটা কালো আইন দিয়ে বন্ধ করার অপচেষ্টায় লিপ্ত আছে। তো এই সমস্ত প্রতিবাদ যদি না করি, আগামীতে বাংলাদেশে কোনো সংগঠন থাকবে না, দাবি উপস্থাপনের লোকও থাকবে না। আমরা কি এটা প্রত্যাশা করি? আমরা এগুলোর প্রতিবাদের সোচ্চার হব। এবং এই যে এক দুইটা বৈষম্য বললাম, দুই লক্ষ ষোলো হাজার টাকা আর চোদ্দ হাজার পাঁচশো টাকা, এই যে বৈষম্য, এই যে টিফিন ভাতা, যাতায়াত ভাতা, ওনারা যাতায়াত ভাতার কথাটা আসি, কি রকম অবস্থা।
যাতায়াত ভাতায় ওনারা তিরিশ লক্ষ টাকা বিনা সুদে লোন পান। কারা? কর্মকর্তারা পান কিনা গাড়ি কেনার জন্য? আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা মেনটেন্যান্স ভাতা পান, পান কিনা? এই মেনটেন্যান্স ভাতা এবং গাড়ি কেনার সুদবিহীন টাকা, তারপরে আবার তিনি সরকারি গাড়িটা ইউজ করেন। প্রত্যেক দপ্তরে গাড়িগুলো আছে না, অচল হয়ে গেছে, সব গাড়ি চলে। তাহলে কারা চালায়? এই কর্মকর্তারাই, যারা সুদবিহীন তিরিশ লক্ষ টাকা লোন নেন, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা গাড়ির মেনটেন্যান্স নেন। আমরা যাতায়াত ভাতা কত পাই? সর্বসাকুল্যে সারা মাসে তিনশো টাকা। ওনারা তিরিশ লক্ষ টাকা, আবার পঞ্চাশ হাজার টাকা করে মাসে, আমরা পাই তিনশো টাকা। বৈষম্য কত প্রকার, চার চরম দৃষ্টান্ত বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা। পরতে পরতে আমাদের এই বৈষম্যগুলো আছে, কথা বলার মানুষ নেই। আমরা সংগঠনমুখী না, আমরা সংগঠনের প্রতি ভালোবাসা রাখি না, আমরা কোনো মিটিং হলে সেখানে যেতে চাই না। আমার কথাটা আমার দপ্তরেই আমি এক্সপ্রেস করতে পারি না, তুলে ধরতে পারি না। আমরা কর্মকর্তাদের চোখ রাঙানিকে ভয় পাই। এই চোখ রাঙানিকে এখন আর ভয় পাওয়ার সময় নাই, অনেক হয়ে গেছে। সরকারের ঊর্ধ্বতন পর্যায়ের কর্মকর্তারা সুযোগ পেতে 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 আমার মনে হয় বাংলাদেশ একমাত্র দেশ আগামীতে তারা মহাশূন্যে চলে যাবেন। কেমন? সচিব, সিনিয়র সচিব, তারপরে প্রধানমন্ত্রী, মুখ্য সচিব, ক্যাবিনেট সচিব, কত পর্যায়ের সচিব আমাদের বেতন স্কেলের টায়ারের উপরে, তাদের সুযোগ সুবিধার অন্ত নেই। এই অবস্থার মধ্য দিয়ে আজকে গণকর্মচারীদের বৃহত্তম সংগঠন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ তার একাদশ জাতীয় সম্মেলন অনুষ্ঠান করতে যাচ্ছে আগামী দশ এবং এগারোই মে। সম্মেলনে দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের সরকারি কর্মচারী সংগঠনের প্রতিনিধিবৃন্দ অংশগ্রহণ করবেন। আমরা তাদের আমন্ত্রণ জানিয়েছি, তারা আসবেন। আমাদের এটা আন্তর্জাতিক সংগঠন, আমরা আইএলওর সাথে সম্পৃক্ততা আছে, সুতরাং বহির্বিশ্ব থেকে নেতৃবৃন্দ আসবেন। আমাদের সম্মেলন হবে দুই দিন, আর প্রথম দিন আমাদের যেই ইনগুরাল সেশন, উদ্বোধনী অধিবেশন, তারপরে বিকেলে একটা সেমিনার আছে। বৈষম্য নিরসনে গণকর্মচারীদের ভূমিকা, প্রজাতন্ত্রে বৈষম্য নিরসনে গণকর্মচারীদের ভূমিকা সেমিনারের মূল বক্তব্য। তা আপনাদের সেই কর্মসূচিগুলোতে অংশ নেওয়ার জন্য আমি আজকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমার সাথে যে নেতৃবৃন্দ এসেছেন, এখানে আমাদের সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন। আমরা আরও আজকে কয়েকটা অফিসে কর্মসূচি দিয়েছি, সকল দপ্তরে যেতে হবে। লিফলেটগুলো সবাই পড়বেন, পাঁচ দফার দাবিগুলো দেখবেন, দয়া করে সবাই লিফলেট পড়বেন। এবং পার্শ্ববর্তী কর্মী সহকর্মী যিনি এখানে আসতে পারেননি তাকে আপনারা এই দাওয়াতটা পৌঁছাবেন। এবং আমাদের মধ্যে বিরাজিত যেই ক্ষোভ, হতাশা, এটা আমরা প্রশমন করার একমাত্র প্ল্যাটফর্ম হিসেবে মনে করি বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। আপনারা একমত?
আপনারা যদি একমত থাকেন, আগামী দশ তারিখ সকাল দশটার পূর্বেই আমরা সবাই প্রেস ক্লাবের সামনে, বিএম অডিটোরিয়ামের সামনে ওখানে একটা শোভাযাত্রা করব, স্মরণকালের বৃহত্তর শোভাযাত্রা। আপনাদের প্রত্যেকটা ভাই বোনকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেন শোভাযাত্রা দেখে দেখেই সরকার বলে যে গণকর্মচারীদের অবস্থানটা কোথায়। আমরা একটা র্যালি করব, তারপরে সম্মেলন স্থলে আমরা সমবেত হব। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে গাড়িতে করে, বাসে করে আমাদের জনগণ আসবেন, আমাদের নেতৃবৃন্দ আসবেন। আপনারা সেই অভূতপূর্ব গণকর্মচারীদের একটা দিন আপনারা উপভোগ করতে পারবেন। এই দাবি আদায়ের জন্য সরকারের ঊর্ধ্বতন পর্যায়ে কর্মকর্তাদেরও আমরা এই সম্মেলনে আমন্ত্রণ জানিয়ে সম্পৃক্ত করেছি। সুতরাং আমরা প্রত্যাশা করতে পারি, এই সময়ে, এই অন্তর্বর্তী সরকারের সময়ে যদি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে না পারি, আমাদের সামনে বিপদ আছে। এখন অনেক দাবি দাওয়া ইতিমধ্যে আদায় হয়ে গেছে, আপনারা দেখেছেন। সুতরাং আমরা খুব সুশৃঙ্খলভাবে সুন্দর পদ্ধতিতে আমরা এগোতে চাই, যদি আপনাদের সকলের উদাত্ত সমর্থন এবং সহযোগিতা আমরা পেয়ে থাকি। আমাদের এখানে আছেন বদরুল আলম সবুজ, অতিরিক্ত মহাসচিব, আমার আমার অতিরিক্ত মহাসচিব রোকনুজ্জামান আপনাদেরই সভাপতি। তারপরে এখানে আমাদের মুন্সি ভাই আছেন, আমাদের আরও নেতৃবৃন্দ এসেছেন, এই যে জিল্লুর রহমান খান অনেক পুরনো ট্রেড ইউনিয়নিস্ট, এখানে অনেক ট্রেড ইউনিয়ন আমাদের সাথে সংযুক্ত আছেন। আন্দোলনের জন্য ট্রেড ইউনিয়নের কোনো বিকল্প নাই, এটা বুঝতে হবে। সুতরাং আমরা গণকর্মচারীদের জন্য শ্রীলঙ্কা, নেপাল, ভারত, পার্শ্ববর্তী দেশে ট্রেড ইউনিয়ন অধিকার আছে, কথা বলার রাইট আছে আইনগতভাবে। আমরা সেই অধিকারটি অর্জনের জন্য সমন্বয় পরিষদের পাঁচ দফার মধ্যে ট্রেড ইউনিয়ন অধিকার নিশ্চিত করার দাবি জানিয়েছি। আপনারা সবাই অংশগ্রহণ করবেন তো আশা করি আগামীতে করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে কষ্ট দিলাম। আবার দেখা হবে ইনশাআল্লাহ দশ তারিখ।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।